যে পার্কও আপনারা যেতে পারবেন। আর ঠিক অপোজিট দিকে আপনারা দেখতে পাচ্ছেন সোনাই কলেজ, আর এইদিকে সোনাই বাজার। আর এদিক থেকে আসলে আপনারা কাবুগঞ্জ হয়ে আসতে পারবেন। আমি গেটের দিকে ঢুকছি, সামনেই পার্থপ্রতিম দাঁড়িয়ে আছে। এই যে পার্ক, আর পার্কের ভিতরেই আছে শিব মন্দির। বোধহয় মন্দির বন্ধ, দেখি গেলাম। আর এই কাকুর কাছ থেকে জিজ্ঞাসা করে নি, এখানে তো কোনো মানুষ দেখছি না। কাকুকে জিজ্ঞাসা করলাম এখানে ভিডিও করতে টিকিট করতে হয়। টিকিট কাউন্টার গেটের ঠিক সামনেই টিকিট দিচ্ছেন আমাদেরকে। একটি টিকিট 20 টাকা করে, আমরা দুজন এসেছি তাই 40 টাকা। এখান থেকে আপনারা টিকিট করে নেবেন যদি এই পার্কে বা মন্দিরে আসতে হয়। এই যে দুটি টিকিট আপনারা দেখে নিন। না, আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠব। এই মন্দির, সরি পার্ক, পার্কের পাশেই মন্দির। মন্দিরটি কই আমি জানি না, খুঁজছি দেখি। এখানে আরও কিছু মানুষ এসেছে, বসে আছে এখানে। এদিক থেকে আরেকটি উঠার রাস্তা পার্কের সামনে, এই যে দেখতে পাচ্ছেন বসার জায়গা। আর দেখি এখানে কি আছে। এখানে রুমটি বন্ধ, রাস্তা ছিল, বর্তমানে বন্ধ। পার্কে এমন বিশেষ কিছু নেই, আমার তো মনে হয় এমন বিশেষ কিছু নেই। তবে যতদূর সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে বোধহয় ফ্ল্যাগ উঠানো হয়, আর জায়গায় জায়গায় মানুষ বসার জন্য ব্যবস্থা আছে। আর এই যে ফুলের গাছ, আমার মনে হয় এমন কোনো যত্ন নেই এখানে। আপনারা কি মনে করেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এখানে আরেকটি বসার জায়গা আছে, এই দাদা এখানে বসে আছেন। নিচের দৃশ্য, বসার জন্য একটি বেঞ্চের মতো বানানো আছে। আর এদিকে যাই এখন, এদিকে কি আছে এখানে দেখা যাচ্ছে আরেকটি গেটের মতো না কি দেখি, না বসার জায়গা এটি।
আর এটি বসার জায়গা, আর এটি বোধহয় বাথরুম টাথরুম এরকম কিছু হবে, কিন্তু বন্ধ। এদিক থেকে নামি। তারা খেলার জন্য এখানে একটি আছে বানানো, যারা খেলার জন্য। মধ্যে দাদারা বসে আছে। এই যে বাচ্চারা খেলার জন্য, আমার মনে হয় শুকনা সময় আসলে, অর্থাৎ শীতের কালে আসলে আপনারা এখানে সুন্দরভাবে পার্কটি অনুভব করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর দৃশ্য চতুর্দিকের। প্রতিদিন খোলা থাকে। পার্ক থেকে বের হয়ে যাচ্ছি।